আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি ঢাকা থেকে প্রশ্ন করছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
শেখ, আমার প্রশ্ন হচ্ছে যে আল্লাহর যে আকার আমরা জানি, এই শব্দ প্রয়োগে অনেকেরই মানে কিছু আলেমের দ্বিধামত দেখা যাচ্ছে। কেউ বলছে যে আকার শব্দ ব্যবহার করা যাবে না, সেখানে সুরত এরকম শব্দ প্রয়োগ করতে হবে। আবার কিছু আলেম যারা আছেন তারা বলছেন যে আল্লাহ আল্লাহর মতোই দেখতে, এভাবে বললেও চলবে। আসলে এখানে সঠিক ব্যাখ্যাটা কোনটা হবে আর কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহর সুরত মানে আকার, আল্লাহর সুরত মানে আকার। জি, সুতরাং যারা বলছে আকার বলা যাবে না, তার কাছে বলা যাবে না, সে বলবে না, আর আমাদের কাছে বলা যাবে, সুতরাং আমরা বলবো। জি, আল্লাহর আকার আছে, আল্লাহ নিরাকার নয়। নিরাকার কথাটি কুফরি কথা, কিন্তু নিরাকার যখন নয় তো একটা তো আছে না, এটাও না ওটাও নয়, এটা ভুল কথা। জি, আল্লাহর আকার আছে, সুরত মানে আকার হয়। জি,
আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
আমি মুর্শিদাবাদ জঙ্গিপুর কাঁকড়িয়া থেকে বলছি শেখ।
বলেন।
আমরা রাজমিস্ত্রি কাজ করি, হুগলিতে আছি আপাতত।
হুম।
তো প্রশ্নটা হচ্ছে, কোন মন্দিরে কাজ ধরে কাজ করা যাবে এবং তুলসী মঞ্চ যারা মানে পুজো করে সকাল সন্ধ্যা হিন্দুরা,
হুম।
ওই তুলসী মঞ্চ তৈরি করা যাবে এইটা। আর আমাদেরই অনেক মুসলিম ভাইরা আছে।
আপনি কি ওই কাজ করতে বাধ্য? না ইনকামের জন্য?
আপনি আপনি ফোনটা আনমিউট করে নিন। লিটন ভাই, আপনি ফোনটাকে আনমিউট করে নিয়ে শেখের প্রশ্ন উত্তর দিন। জি।
আমার মানে আরো কিছু আছে মিস্ত্রি, যেহেতু আমাদের মুসলিম লাইনেই মিস্ত্রিরা, তো অনেকেই পশু।
আপনি কি ওই কাজ করতে বাধ্য? আমি প্রশ্ন উত্তর দেন, আপনি কি ওই কাজগুলি করতে বাধ্য?
না না, না না না।
বাধ্য নয় তো জায়েজ নয়। জি,
আচ্ছা, তো আরো কিছু মিস্ত্রি আছে দেখি যে পশু, বাজ, বাঘ, মানে এইসব জিনিস তৈরি করে শিল্পী, মুসলিম তারা, এগুলো কি করা যায় হবে তাদের জন্য?
জি। জায়েজ নয়, জায়েজ নয়। না না না, জায়েজ জায়েজ নয়।